বাবা ভোলেনাথ কে বলো বলো, বিষ্ণু দেব কে বলো বলো, শ্রী দেবী কে। কই রে এ বাবু ছানারা, ও বাবা তোরা সব মনু ছাই গঠন কি রে? আমি তোদেরকে বলছি রে বাবা। হে গো, যখন ভগবানের নামটা বলে জয় জয় করতে বলছি তখন তোরা নিচে গুজর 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 হাসছো। আর যখন বাবা শ্রী দেবী বলেছি, ও বাবা রে বাবা, একদম সবাই কত কোথায় উঠছ। এই জন্য বলছে দাদা,
কি বলছে ভাই আমার?
এইটা হইল ঘোর কলিকাল।
এ ভাই বটেই তো,
যদি বলবে কিসে,
এ ভাই বলে ফেলবো
এই কলিযুগে কি চলছে দেখো।
কি চলছে।
এই কলিযুগে এখন আসল নকল ভালো,
আর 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 আর
বইয়ের থেকে শালি ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো।
ও
কই রে এ মনু ছানারা, বাবা রে তোর হাজার ড্রেস করেছ বাবা, তোদের দোষ নাই গো, কলিযুগের মায়াদের ড্রেসই হয়েছে বাবা।
এ ভাই কেমন?
কলিযুগের মেয়ারাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল।
আর আর
এরা গোটা রাত ছৌ নাচ নাই দেখে, এদের অন্যদিকেই আছে তাল। যা বাবা, তোদেরও যখন বয়সটা হবে, তোরা যখন বুড়ি বুড়ি হবি, তোদেরও বসে যাবে দুটো গাল, তখন বুঝবে মজা। কি আর বলবো দাদা, আমরা দু ভাই, আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম ঘল্টু।
ভালো তো।
আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে নাই, ঘরেও থাকছে নাই।
না।
ভাইটার ব্যাপার তো কোনো গন্ডগোল আছে যে আমাকে জানতে হবে। এ ভাই, এরে ঘল্টু, দাদা তুমি ডাকিয়েছিস? ওরে ডাকিয়েছি, আয় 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 বাবু শোন, আয় আয় আয়।
এ দাদা তাড়াতাড়ি বল।
হ্যাঁ রে, আজ আমি তোকে কদিন দেখছি বাবু, তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই। হেরে তোর কি হইলো বলতো বাবু? দাদা আমি ঘরে খাবো না, এর ঘরে থাকবো না, যা।
কি হলো?
রাগাইছি রে শালা, রাগাইছি।
এ ভাই তুই কেনে রাগাচ্ছে কে বল?
এ শালা বলছে কেনে, গেল বছর তুই একটা সিন্দ্রিয়ে ঝকঝকে কন্যা বিহা করলিস, আমাকে বললিস যে তোর আষাঢ় মাসে বিহা দিব বাবু। আষাঢ় মাস করতে করতে ঘুরায় এখন মাস হইল, আমার বিহা ঘর হবে কেন? ও শালা কেসটা গন্ডগোল আছে রে বাবা, মনে হয় ই শালাও বিহা করবে। এ বাবু এ রে, বলছি তুই এই বছর বিহা ঘর করবি নাকি রে?
হ্যাঁ দাদা, করবি মানে দাদা, আজ আমি এত লোকের মাঝে সকাল সকাল বলে রাখছি ভাই, তুই গাঁয়ের লোককে ভোজ দিতে পার আর না পার, আমি আঘন মাসে এই বছর বিয়া করিবই।
এই যে এইটাকে বলে মারা নাই পাই কালানো শালা বিহার বড় জ্বালা। বলছে বিহা করিব। এ দাদা তোকে একটা কথা বলবো,
এ ভাই একটা নাই বেশি বল, তাও রাগাই থাকিস না।
এই দমে মেয়া ছেলে আছে, আমাকে দমে লাজ লাগিছে।
রে আমি তো দাদা আছি, যা বলার আমাকে বল না ভাই, তাড়াতাড়ি বল বল।
এ দাদা আমি না একটা মেয়ার সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু মিন্টু।
হ্যাঁ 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 হ্যাঁ
বাবা, এই শালা এটা আরো কি জিনিস বটে রে বাবা। এ বাবু এ রে, বাংলা না ইংরাজি বললি বাবু, আমি কোনোই বুঝতে পারলি নাই।
হ্যাঁ দাদা,
তুই আরেকবার পরিষ্কার করে বল তো কি বললি। এ দাদা আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু মিন্টু।
হ্যাঁ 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 হ্যাঁ
ও বুঝতে পারিয়েছি, শালা মিয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু। এ রে আইনা আইনা, বড় কাজ করেছিস।
হ্যাঁ দাদা, এ দাদা বল।
হ্যাঁ রে, বলছি কি তোর মেয়াটার সঙ্গে তোর ইন্টু মিন্টুটা কি করে হইল রে?
হ্যাঁ হ্যাঁ
এ দাদা আমি ওই স্কুলের নলকূপটাকে যাইছিলি জল খাতে,
হ্যাঁ হ্যাঁ এ ভাই সকাল সকাল।
আর ওই মায়াটাও এসেছিল হাঁড়ি নিয়ে জল লেগেছে।
ও
তখন আমাকে কানে কানে চুপে চুপে বলছে কি,
হে ভাই তোকে কি বললি রে?
বলছে এ গল্টু আইলো বলু বলু।
ও
ওরে শালা, কি যা বলে সব ভুলেই বলে। এ রে
হ্যাঁ দাদা,
ওটা আইলা বলো বলো লয় বাবু,
হ্যাঁ দাদা, তাহলে ওটাকে কি বলে?
ইংরাজি বলেছে তোকে I love you.
ও
এ দাদা আমার ভুল হয়ে।
এ ভাই তুই রোজই ভুল বলিস, একটু ভালো বলার চেষ্টা করবি ভাই।
এ বাবু শোন, বিহা ঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে।
হ্যাঁ কি করি বল?
আই দেখ কুন্দা টাইডের বুড়িটা এসে, ওই বুড়িটাকে বলে তোর বিহা ঘরটা আমি আইজে পাক্কা করে দিব তো।
হ্যাঁ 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 তাড়াতাড়ি তো আমাকে ঠান্ডায় বুড়ি ঘর পালাবে তো।
এ না নে, এ সোনালি বুড়ি খুব আছে, খুব আছে। এ রে তোরা কি বলছো বাবুরা, আমি বুড়া লোক, আমাকে অত হড়গত তোরা না না আর কইরো রে। এ নানি একটা এমার্জেন্সি কথা আছে তো।
এরে কামাইনার রে, এরে মারি ভয়ারা, মারি ভয়ারা। বলছি নাই বলবো, নাই বললে মারি ভয়ারা চলে নাই, তোদের কি বলবো সেই দেবো। এ নানি, না নরা গাছ নাতি ছেলে বটিটুকু দিল্লা কি করলি?
হ্যাঁ এ মটু, তোরাকে কবল নাই লাগাই ভাই আমার। আজ সকালে বুড়ি মায়াটাকে ঠান্ডাই হড় কত করে আনি কেনে রত ফট করে ফেলান দিলে।
এ নানি, তোকে গোটা সিন্দরি গাঁয়ের লোকে বলে
হ্যাঁ এ মটু বুড়িটাকে কি বলে রে সিন্দুরির লোককে?
তোর নাকি পনেরো ষোলো বছর যখন বয়সটা ছিল, নতুন নতুন বিহাই হয়ে আসেছিলিস,
হ্যাঁ মটু বল। এরে বলবি তো মনে কি হইল?
তখন তুই নাকি দমে গান ঝুমার করতিস। এ নানি, লেন একটা ভালো দেখে বিহা গীত গায়ে শোনাই দিত তোমায়।
হ্যাঁ
এ রে,
হ্যাঁ
তোরা গান ঝুমরের কথা আমাকে আর কব না বলো বাবুরা,
কেনে নানি গো,
গান ঝুমরের কথা আর কব না বলো।
কেনে গান ঝুমরের কথা বলতে বলতেই নানি তুই একেবারে ঝড় ঝরাই কাঁদে উঠলি সকালে, কি হয়েছে তোর?
এ রে, কি আর বলবো,
হ্যাঁ বল।
এই বছর ভাদর মাসটা যখন তোদের দাদু বুড়াটা মরল, তো দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে যাইছি।
হ্যাঁ
এ নানি, বাবা রে, দাদু মরল।
হ্যাঁ হ্যাঁ রে
শালা আষাঢ় শ্রাবণ মাসে দেখলি গদগদা কাড়ার হাল মাহে দাদুই ধান লাগা করাইলো, আর হঠাৎ করে বলছি দাদু মরল।
আরে মরল।
হ্যাঁ নানি, দাদু কি করে মরল বলতো দেখি, কি আর বলবো রে,
হ্যাঁ বল নানি বল।
তো দাদুর কথা।
এ নানি বলবি তো বেটা ভাই।
মারি ভয়া বুড়াটার যখন বয়সটা ছিল চোদ্দ পনেরো বছর, তখন তো দাদু দমে বদমাস ছিল।
হ্যাঁ হ্যাঁ ও
মারি ভয়া কবো ঘরে থাকতো নাই, কখন দাদা শ্বশুর ঘর, কখন দিদি শ্বশুর ঘর, কখন সর্দার কালিন্দি ঘরের ফুলিন ঘর, মারি ভয়া কবো ঘরে থাকতো নাই।
না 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 নাই।
আর যখন মরল,
হ্যাঁ
কি আর বলে দিব রে, ভগবান জানে মারি ভয়া বুড়াটাই কি পাপ করেছিল, ছাগল ঢাইরের মতন বে ভাই বে ভাই বলল। এ তোমায় বাবারে, অনেক অনেক মরা শুনেছি, ছাগল ঢাইরের মতন বে ভাই মরা আমি কবও শুনি নাই।
হ্যাঁ
এ তো তোমায় পাছে দাদুই খাসি টাসি কাটত নাকি?
হ্যাঁ হ্যাঁ রে, তো দাদুই না সিন্দরি হাতে ভাই সপ্তাহে একটা করে বড় ছাগল খাসি কাটিয়ে আর বিকতে রে।
ও ওই জন্য শালা বুড়া বে ভাই বে ভাই মরল, পাপটা ধরল, ছাগল খাসি কাটার পাপটা।
এ ভাই কেনে কিসের? ও
এ তো তোমায় তোকে একটা কাজের জন্য ডাকিয়েছি,
হ্যাঁ এ ভাই কি বলছি তাড়াতাড়ি বল না তো ঠান্ডা লাগছে, আমি ঘর যাবো ভাই।
এদিকে ভাইলে দেখ, এ এ এ এ এইটা দেখেছি না, এই মেয়েটাকে আমার ভাইয়ে পছন্দ করেছে।
কোন দিকে? দেখেছি। এ মোটু ভালো আছে রে।
বিহা ঘর যদি লাগান দিতে পারিস
কি হবে রে?
তোকে আজ মালামাল করে দিব।
কি হবে?
দু গিলাস মদ, দুটা ডিম সিজা একদম তোকে লপালপ দিব।
এ মোটু বিভিন্ন বুড়িটাকে পাশে সকালে মিথ্যা কথা বলে মুনাই।
এ নানি আমি যেটা বলি সেটা করি, বিহা ঘরটা লাগাই দে যা।
এ মোটু আই শুনেলে ভাই, বলছি কি ডিম সিজাটা দুটা জায়গায় আমাকে একটা দিলেও আমার ঠিকই আছে। তো বলছি সকাল সকাল মদটাই দু গিলাস বেশি দেন ভাই আমার।
এ শালি বুড়ি মদটা ঢুকাবি পারবি তো কর, আর নাহলে পুরুলিয়া যায় কোর্ট ম্যারেজ করে বহু তাহলে আমরা এখনই ঘর ঢুকাই দিব।
না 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 না, কোর্টে যেতে হবে না, কালো কোট পরা লোক গিলাকে বেকার পয়সাটা দিস না রে, বুড়িটাকে ওই দু গিলাস মদে দিবি, বিহাটা লাগাই দিবি।
হ্যাঁ তো যা,
এবার ডিম সিজাটা বললি না রে, মদটা তোকে ভালোই দিবি।
হ্যাঁ হ্যাঁ যা যা দিব যা। এই শালিকা যে লদবদা করাবো।
যাচ্ছি যাচ্ছি ভাই। হ্যাঁ
এলো এলো, ধন্য ভগবান, কি কলিযুগ হইল বাবা। এখন বেটা ছেলে আর বিটি ছেলে সবাই ফোন হয়েছে, ই কোন দিকে ফোন লাগাই নির্জালা গল্প করছে, বুড়িটার উপরে কোনো ধ্যানই নাই। এলো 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 এলো, তোকেই বলছিল, শুনছি না নাই? এ মায়া দমে লাল দেখাচ্ছি, আর গোটা রাত কানটায় ফোনটা ঢুকাই নিয়ে কার সঙ্গে গুজুর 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 গল্প করছি, তোকেই বলছি, শুনছি না নাই?
এ নানি শুনেছি বলবো।
এদিকে ভালিয়ে দেখলো, এ এই দেখ ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে, ওই সবুজ গেঞ্জি পরাটাই।
হ্যাঁ নানি কোন দিকে? হ্যাঁ নানি কোন তাই? ও ফুটবল খেলা প্লেয়ারটা।
হ্যাঁ, তুই ওর সঙ্গে বিহা লিবি না লো?
হ্যাঁ
এ নানি বিহা তো লিবই, তবে ছেলেটাই কি কাজ করে সেটা না জানলে আমি বিহাই হব না।
হ্যাঁ হ্যাঁ
বাপলু মায়াটা দমিয়ে তো লাগো বটে। বলছে ছেলেটাই কি কাজ করে সেটা জানিবে। এ রে বলটু, তিন চার বছর তো পুরুলিয়ায় থাকিস, পোষ পরবও আসিস নাই, বলে দে মায়াটাকে কি কাজ করিস নাহলে বিহাই হব নাই বলছে।
হ্যাঁ না
এ নানি কাজের কথা তো মনে হলে আমাকে দমে কান্না লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ ভাই কেন কি হইল রে তো?
একদিন দমে ঘরে বাপ মায়ের সঙ্গে ঝগড়া ঝগড়া করে পুরুলিয়া গেলি কাজ খুঁজতে, গোটা দিন কাজ পাই নাই।
হ্যাঁ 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 না না
বাস স্ট্যান্ডের ভাত হোটেলে এসে বসেছি, ভাত হোটেল বালারে বলছে বাবু ভাত খাবি নাকি রে?
হ্যাঁ
তখন আমি বললি ভাত নাই খাবো দাদা, আমি কাম করতে এসেছি।
হ্যাঁ।
কাজ তো দিল দুদুমাই,
এরে ভালোই হইল তাহলে ভাই।
এমন কাজ দিল
কেমন?
গোটা দিন হোটেলে পত্রি উঠাই উঠাই আমার জীবন জ্বলে জল। শেষে কর্মী নেতা অজিত মাহাতোর সঙ্গে দেখা লেগে আমাকে দেবেন মাহাতো একটা কাজ ধরে নিয়েছে হসপিটালে, এখন আমি দমে সুখে আছি।
এরে তোকে কুর্মী নেতা অজিত মাহাতো তোকে আর পুরুলিয়া সদর হাসপাতালে কি কাম দিল যে সুখে?
এ নানি, একটা ছোট মোটো ঘরে থাকি, রোজ শীত কোনো বুঝতে পারি না, গোটা দিন উপর আর নিচ উপর আর নিচ হতেই থাকি।
হ্যাঁ এ রে, তাহলে আমি বুঝেছি ভাই তোর কাজটা রে। পাছে তুই পুরুলিয়ার দেবেন মাহাতো সদর হাসপাতালে ঝাড়ু দিয়া দি করি।
এ শালি বুড়ি পেশি দাও না করিস না এত লোকের মাঝে।
এ ঝাড়ু দিয়াটার পেশিটা উঠে তুই কি চাকরি করিস?
এ নানি শোন তবে,
হ্যাঁ এ বল, ভালো করে বল।
I am lift manager. আমি হসপিটালে লিফটে চাকরি করি। আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই। ও এ ঘল্টু, তুমি লিফটে চাকরি করো, আমি তোমার সঙ্গে বিহা লিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো। এরে এ মটু মটু রে, এ মটু মটু, এই চগলি মহিমা একটা কথা আইলো রে। তখন এলে মায়া এদিকে একবার হিলাই হচ্ছে, ওদিকে একবার হিলাই হচ্ছে, মায়া আছে জানো ধৈর্য আর মায়াকে কোবার থসুরি বিজেতা যা মায়া কত বড় হিলাই হওয়াটা আইলে কোন দিক পালাইছে মায়াকে কোবার থসুরু তো দেখি। এ মায়া আছে হিলাই কমন না হিলাছে তোর কত কমর হিলে।
তাহলে আমি চলতে লাগতেছি ভাই, আমি ঘর যাবো।
হ্যাঁ ঘর যাবি যা, যাবি তো জানা তাহলে এখন পট দিয়ে তো দেখবি। এ রে ধর, এ ভুজা ধর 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 ধর।
না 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 না, আমি ভাই এখন চলতে যাবো।
ওই বাবা রে, এ মায়ালো পালালো এ
পালাই পালাই পালাই।
কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো, এই কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
তবে আমি মরে যাব, মরে যাব।
আমি চলে যাব চলে যাব রে, গল্প আমার বিহা হলে। এলো এ লক্ষ্মী এলো, উঠো নাচে এলো, আমি বিহা হলে আর আমি থাকবো নাই, আমি চলে যাব চলে যাব রে, আমার বিহা হলে। তারা কি বলে গেল গো, কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, ভালো রেখে দিন বলে গেল রে, মরে যাবো মরে যাবো গো না পালে। এ এ কবি কোমর হিলাই কোমর হিলাই, এ বাবা রে, ও ও ও তাহলে ওঠা বাবুকে ওঠা চলো এইবার।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।